আজ রাতে ১টার সময় যা হয়েছে, আমাদের পাশের বাসার বাড়িতে আগুন ধরে গেছে। হ্যাঁ, আগুন লাগছে। তো এখন ওনারা কিন্তু মানে বুঝতে পারে নাই, মানে টেরও পায় নাই। যাই হোক, রাস্তা দিয়ে মানুষ যেতেছিল রাত ১টার সময়, তো ওনারা হয়তো দেখছে ধোঁয়া উঠতেছে, আগুন দাউ দাউ করে জ্বলতেছে। তো ওনারা ডাকতেছে এই আগুন আগুন, তো কেউ বের হয় নাই, এলাকার মানুষ বের হচ্ছে না। তো আমাদের বাসা যেহেতু এখানে আমাদের কাঁচা বাড়ি, তো আমাদের টেনশন আছে যে আমাদের বাসায় তো লাগতেই পারে, লাগলে আর এক ঘরে লাগলে তো আমাদের সব ঘরে লেগে যাবে, পুড়ে শেষ হয়ে যাবে। আমরা দ্রুত উঠি, উঠে দেন খোঁজাখুঁজি করি যে কোথায় আগুন লাগছে। তো দেখতে পাই যে রাস্তার ওই পাশে, মানে আমাদের বাড়ির পাশের বাড়িতে আগুন লাগছে ছাগলের ঘরে। ওখানে মোটামুটি 7-8টা ছাগল ছিল, বড় বড় ছাগল, তো পুড়ে শেষ হয়ে যাইতে পারতো। আমরা জায়গা পাইছি, তো ওনাদের ওনাদের উঠার আগেই আমাদের সাবমার্সিবলটা অন করে দিয়ে জাস্ট আগুন নিভাই দেওয়া হয়েছে। তো একটা কথা কি, সাবমার্সিবল থাকার একটাই সুবিধা। তো কিছুদিন আগে যে গ্রামের একটা বাড়িতে দেখলাম যে সবাই বালতি করে পানি নিয়ে যায়, মানে আগুন নেভানোর চেষ্টা করতেছে, আগুন দাউ দাউ করে জ্বলতেছে। তো আমার একটা ওখান থেকে একটা ইয়া হয়েছিল যে সবাই মিলে যদি এই গ্রামের কয়েকটা বাড়ি মিলে তো বাড়ি হয়, তো তারা যদি একটা করে সাবমার্সিবল বসায় রাখে সবাই মিলে, তাহলে এরকম আগুন থেকে তাড়াতাড়ি মুক্তি পাওয়া যাবে যে অল্প একটুতেই সাবমার্সিবল অন করে দিয়ে আগুনটা নিভাই ফেলা যাবে। কারণ ফায়ার সার্ভিস কখন কল দিবে, কখন আসবে, কারণ ওদের তো আসতে সময় লাগে, ওদের দোষ দিয়ে তো লাভ নাই, অনেক দূরে দূরে থাকে। তো আসে নিভানো আসলে সম্ভব হয় না, ততক্ষণে পুড়ে সব কিছু শেষ হয়ে যায়। তাই আমার মনে হয় যে কয়েকটা ফ্যামিলি মিলে একটা করে সাবমার্সিবল গ্রামে রাখা দরকার। আজকে কিন্তু আমরা বা আমাদের বাড়ির মানুষগুলো যদি মানে বুঝতে না পারতাম যে আগুন লাগছে এরকম, তাহলে কিন্তু এটা পুড়ে শেষ হয়ে যাইতে পারতো, আরও অনেক খারাপ আকার ধারণ করতে পারতো, ছাগলগুলাও পুড়ে যাইতে পারতো। তো আমাদের বাসায় যেহেতু সাবমার্সিবল ছিল, এই জন্য আমাদের ফায়ার সার্ভিসে কল করতে হয়নি। আগুন মোটামুটি অনেক ভালোই লাগছিল, ফায়ার সার্ভিস ছাড়া নেভানো সম্ভব ছিল না। বাট আমাদের বাসায় সাবমার্সিবল থাকার কারণে আজকে আমরা এই আগুন থেকে দ্রুত মুক্তি পাইলাম।